তোমাকে ভালোবেসে শ্মশানে জমেছে কিছু কঙ্কাল, তাদের কবরের পাশে লেখা হয়নি তোমার নামের এপিটাফ। তোমাকে ভালোবেসেছিল বলেই শিকারীর ছিন্ন ভিন্ন দেহ শকুনে খেয়েছে। তোমাকে ভালোবেসে হাহাকার পূর্ব থেকে পশ্চিম, সুমেরু বৃত্ত থেকে কুমেরু বৃত্ত। পৃথিবীতে এক অনন্ত রাত্রি আর বাতাসে নিকোটিনের ঘ্রাণ। তারা ভালোবেসেছিল বলেই কখনো আসেনি বসন্তের কল্যাণ। ভালোবাসা বাঁচিয়ে তোলেনি তাদেরকে সমতল থেকে পাহাড়, চারণভূমি থেকে মরুভূমি, চারিদিকে শুধু মরণমুখী শকুন। জীবনে সোডিয়াম আলো নিভে গিয়েছে, অনন্ত এক অন্ধকার আর সৃজনের ভয়াবহ নেশা দেহের প্রতিটি শিরায় শিরায়। তোমাকে ভালোবেসেছিলাম বলেই মানুষের জীবনে নিভে গিয়েছে আলো, অন্ধকারে সপেছে জীবনমৃত হৃদয়। বিস্মৃতের মতো চেয়ে আছো কোথাও দূর থেকে আসা সমুদ্রের সুর, কোথাও বা কঙ্কালের আষ্টে গন্ধ আর এপিটাফের শ্বেত পাথরের ঝলকানি।